বান্দা শেষ রাতে সবাই ঘুমায় থাকবে, কিন্তু একজন ঘুমান না, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন শেষ রাতে ঘুমান না, সমস্ত পশু পাখি গাছপালা সব ঘুমায় যায়, শুধু যখন বান্দা ঘুমায় না তাহাজ্জুদের নামাজ দাঁড়িয়ে যায়, আর আল্লাহ পাক শুধু জেগে থাকে। বান্দা এবং আল্লাহর মধ্যে তখন কোন পর্দা থাকে না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহাজ্জুদের নামাজ পড়ে ও পর্দার মা বোনেরা, একটু গভীর রাতে উঠবেন, দেখবেন মনটা কেমন লাগে। এই যে যুবকেরা আছেন, আপনাদেরকে যদি প্রশ্ন করি, এই যৌবন বয়সে মানুষ যে প্রেম করে, কথা ঠিক কিনা? প্রেম কি প্রকাশ্যে করে নাকি ঢোল পিটাইয়া করে, রাস্তাঘাটে করে, কি করে করে? গোপনে গোপনে প্রেম করেন। ও যুবকেরা, গোপনে গোপনে যদি তোমার মনের মানুষটাকে পাওয়ার জন্য তুমি এত সুলুবুলু করো, এত সুলুবুলু করো, সকলে আমার দিকে তাকান, দুইটা মিনিটের জন্য মনটা নরম করে দেন, চোখ দুইটা বন্ধ করে দেন, আর একটু চিন্তা করেন, হায় রে মারে আমি যেমনে ভালোবাসলাম, বউরে আমি যেমনে ভালোবাসলাম, সন্তানরে আমি যেমনে ভালোবাসলাম, ওই ভালোবাসা কি আমি আল্লাহর জন্য ভালোবাসতে পারছি কিনা? যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ঈমান এনেছে তারা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকেই ভালোবাসবে, কথা ঠিক কিনা? কিন্তু শুধুমাত্র আল্লাহকে আমরা ভালোবাসতে পারি না, আল্লাহর ভালোবাসাগুলি আমরা ভাগ ভাগ করে প্রাকৃতিক জগতে দিয়া দিছি, কথা ঠিক কিনা? কিছু ভালোবাসা স্ত্রীকে দিয়ে দিয়েছি, কিছু ভালোবাসা সন্তানকে দিয়ে দিয়েছি, কিছু ভালোবাসা বন্ধু বান্ধবকে দিয়ে দিয়েছি, কথা ঠিক কিনা? কিছু ভালোবাসা পিতা মাতাকে দিয়েছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই পৃথিবীতে তুই আমাকে ভালোবাসিস আর না বাসিস, কিন্তু আমি রব্বুল আলামিন সবচাইতে বেশি তোকে ভালোবাসি। বিপদে যখন পড়ে যাবে, রোগে রোগান্বিত যখন হয়ে যাবে, কেউ আপনাকে চিনবে না, স্ত্রী আপনাকে ফেলায় রেখে চলে যাবে, সন্তান আপনারে ফেলায় রেখে চলে যাবে, কথা ঠিক কিনা? বন্ধু বান্ধব সবাই চলে যাবে, কিন্তু একজন রহমত করবেন, তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন, কথা ঠিক কিনা? এই জন্য গভীর রাত্রিতে উঠবেন যুবকেরা, গোপনে একজনকে পাওয়ার জন্য যদি গোপনে গোপনে প্রেম করতে পারো, তাহলে যে আল্লাহ তোমাকে সৃষ্টি করলো, যে আল্লাহ তোমার এত সুন্দর একটা চেহারা দিল, যে আল্লাহ তাআলা তোমার এত সুন্দর একটা চোখ দিল, নাক দিল, মুখ দিল, কান দিল, হাত দিল, পাও দিল, সুন্দর একটা বডি দিল। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সুন্দর অবয়ব দিয়া আল্লাহ রাব্বুল আলামিন তোমারে বানালো। পৃথিবীর সমস্ত মাখলুকাতের চাইতে সবচেয়ে বেশি সুন্দর করে তোমারে বানিয়েছে। আকাশ তো এত সুন্দর, কিন্তু তোমাদের তোমার চাইতে সুন্দর নয়, কথা ঠিক কিনা? পশু পাখি এত সুন্দর, কিন্তু তোমার চাইতে এত সুন্দর নয়। আকাশ কত সুন্দর, কিন্তু তোমার চাইতে সুন্দর নয়। আবার নদীর মাছ এত সুন্দর, তোমার চাইতে সুন্দর নয়। পৃথিবীর সব চাইতে সুন্দর করে অবয়ব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানিয়েছেন। ওই মানুষ শুধুমাত্র কেবলমাত্র প্রেম করবে আল্লাহর সাথে, কথা ঠিক কিনা? প্রকাশ্যে প্রেম করলে পরে যেমন প্রেমের মধ্যে আঘাত বিঘাত ঘটলে, কথা ঠিক কিনা? প্রকাশ্যে প্রেম করলে যেমন প্রেম জমে না, মানুষ দেখে ফেলে, প্রেমের মধ্যে ফাটল সৃষ্টি হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা নাজাত পেতে চাও, জান্নাত পেতে চাও, মাগফিরাত পেতে চাও, তাহলে ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, বান্দা গভীর রজনীতে উঠে যাও, গভীর রজনীতে উঠে শেষ রাতে উঠে ক্ষমা প্রার্থনাকারী বান্দা হয়ে যাও। যখন কোন বান্দা গভীর রাত্রে উঠে যায়, তাহাজ্জুদের নামাজ পড়ে, আর জীবনের সমস্ত গুনাহগুলি চোখের সামনে নিয়ে যখন মনে করে আর চোখের পানি ফেলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোর চোখের পানি নাকের ডোগার আসার সঙ্গে সঙ্গে আমি তোর জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিয়া দেই। শুধু মাফ করি না বান্দারে, তোকে আমি আমার বন্ধু করে নেই। বান্দা তুমি যখন আমার হয়ে যাও, আমার যখন বান্দা হয়ে যায়, তখন আমি রব্বুল আলামিন ওই বান্দার হয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য মায়ার দৃষ্টি দিয়ে রাখবেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ বলে, বান্দা অপরাধ করেছিস, আয় আমার কাছে, আমি তোকে মাফ করে দিয়া দিব। আমার রহমত থেকে নৈরাশ হইস না, আমার রহমত থেকে নৈরাশ হইস না। বলেন তো, মা সন্তানরে এত বেশি ভালোবাসে, কিন্তু মাও কি কখনো এইরকম করে ডাকে নাকি? পৃথিবীর কারো কাছে অপরাধ করলে এরকম করে ডেকে অপরাধ মাফ করে না, কিন্তু আল্লাহর দয়া কত বড়, আল্লাহর মায়া কত বড়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার দয়া থেকে মায়া থেকে তুই নৈরাশ হোস না। বান্দা একবার শুধু আত্মসমর্পণ কর আর আমার কাছে ক্ষমা চা, আমি তোর জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়া দিব।